ভারতে কানপুরে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মাঠে নেমেছে বাংলাদেশ ভারত। টেস্টের প্রথম দিনে ঘটেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। ম্যাচ চলাকালীন ভারতীয় দর্শকদের মারধরের শিকার হয়েছেন বাংলাদেশি সমর্থক টাইগার রবি। শুক্রবার টেস্টের প্রথম দিনে মধ্যাহ্ন বিরতির সময় বৃষ্টি নামতে শুরু করলে গ্যালারির ভেতরে চলে যান টাইগার রবি। এ সময় স্থানীয় কিছু সমর্থকের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন বাংলাদেশের এই সমর্থক। এদিকে তিন দিন আগে ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছিলেন তিনি, যেখানে রবি উল্লেখ করেন, জানি না ভারতের কানপুরে আমার জন্য কি অপেক্ষা করছে, জানি না ভাগ্যে কি আছে। সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ বাংলাদেশ দলকে মাঠে বসে সমর্থন দিতে ও ভারতের গ্যালারিতে লাল সবুজের পতাকা উড়ানো আমার ভাগ্যে আছে কিনা আমি জানি না। আমাকে নিয়ে খুব খারাপ একটা চক্রান্ত চলছে, আপাতত কারো নাম প্রকাশ করছি না, কিন্তু সময় হলে মুখ খুলব মিডিয়ার সামনে, যদি সেই পরিস্থিতি তৈরি হয়। যদিও ঠিক কাদের দ্বারা আক্রান্ত হওয়ার শঙ্কা তিনি করছিলেন কিংবা কানপুরে কারা তাকে আহত করেছে তা এখনও প্রকাশ্যে আসেনি। খবর নিয়ে জানা যায়, শুক্রবার মধ্যাহ্নভোজ বিরতির সময় বৃষ্টি নামতে শুরু করলে গ্যালারির ভেতরে চলে যান বাংলাদেশের এ সমর্থক। তখন স্থানীয় কিছু সমর্থকের সঙ্গে কথা কাটাকাটি হয় তার। পরে হাতাহাতির এক পর্যায়ে আহত হন বাংলাদেশি এই সমর্থক। পরে পুলিশের সহযোগিতায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় রবিকে। আহত অবস্থায় রবি জানান, পাঁজরের নিচের অংশে আঘাত লেগেছে। হামলার কথা স্থানীয় পুলিশকে জানিয়েছেন তিনি। এদিকে আলোর স্বল্পতায় খেলা বন্ধ হওয়ার পর বৃষ্টি নামায় কানপুর টেস্টের প্রথম দিনের খেলার সমাপ্তি টানা হয়েছে। তার আগে হওয়া পঁয়ত্রিশ ওভারে তিন উইকেটে একশো সাত রান করেছে বাংলাদেশ। মুমিনুল হক চল্লিশ রান ও মুশফিকুর রহিম ছয় রানে অপরাজিত আছেন। আজহারুল ইসলাম, বাংলাদেশ প্রতিদিন।